এ বাবা, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন মিলাদুন্নবী পালন করার জন্য মিছিল, মিটিং, সমাবেশ, হালুয়া আর খিচুড়ি বিরিয়ানি খাওয়া লাগবে না।
এ বাবা, বারোই ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য মিছিল, মিটিং, সমাবেশ, হালুয়া আর খিচুড়ি বিরিয়ানি খাওয়া লাগবে না।
নবীজির মোহব্বত যদি থাকে, নবীজির সুন্নাতের আমলগুলা আর তার আদর্শ বাস্তবায়ন করলেই কাজ হয়ে যাবে।
নবীজির মহব্বত যদি থাকে, নবীজির সুন্নাতের আমলগুলা আর তার আদর্শ বাস্তবায়ন করলেই কাজ হয়ে যাবে।
আমার নবী কেমন নবী?
আমার নবী কেমন নবী?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, জানো না জানো না, নবীজির গায়ের থেকে যে ঘামটা বের হয়, ওই ঘামগুলা আমরা বোতলের মধ্যে পুরে পুরে রাখি।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, না, নবীজির গায়ের থেকে যে ঘামটা বের হয়, ওই ঘামগুলা আমরা বোতলের মধ্যে পুরে পুরে রাখি।
বড় বড় অনুষ্ঠানের মধ্যে, বিবাহের মধ্যে আমরা মেশক স্বরূপ ওই ঘামটা ব্যবহার করি।
বড় বড় অনুষ্ঠানের মধ্যে, বিবাহের মধ্যে আমরা মেশক স্বরূপ ওই ঘামটা ব্যবহার করি।
ডাক দিয়া বলে একজন সাহাবী, আম্মা জান আয়েশা, আপনি বলেন আমার নবীর চরিত্র কেমন, আপনি একটু বলেন।
ডাক দিয়া বলে একজন সাহাবী, আম্মা জান আয়েশা, আপনি বলেন, আমার নবীর চরিত্র কেমন আপনি একটু বলেন।
এ বাবা, আমার নবীর চরিত্র নিয়েও বাংলার জমিনে কথা হয়, তখনও কথা হয়েছে, কাফের মুশরিকেরা কথা বলেছে।
এ বাবা, আমার নবীর চরিত্র নিয়েও বাংলার কথা হয়, তখনও কথা হয়েছে, কাফের মুশরিকেরা কথা বলেছে, দুনিয়াতে আমার বাংলার জমিনে নবীর চরিত্র নিয়ে কথা হয়, আম্মা জান আয়েশার চরিত্র নিয়ে কথা হয়।
দুনিয়াতে আমার বাংলার জমিনে নবীর চরিত্র নিয়ে কথা হয়, আম্মা জান আয়েশার চরিত্র নিয়ে কথা হয়। অনেকেই বলে নবীজি যৌবনের কারণে বেশি বিয়ে করেছে।
অনেকেই বলে নবীজি যৌবনের কারণে বেশি বিয়ে করেছে।
বলেন নাউজুবিল্লাহ। না রে বাবা, না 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 না।
নাউজুবিল্লাহ। না রে বাবা, না না না।
ডাক দিয়া বলে, আম্মা জান আপনি বলেন আমার নবীর চরিত্র কেমন?
ডাক দিয়া বলে, আম্মা জান আপনি বলেন আমার নবীর চরিত্র কেমন?
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, কুরআনুল কারীম তিরিশ পারা কুরআনুল কারীম যেমন, আমার নবীর চরিত্রটাও হলো তেমন।
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, কুরআনুল কারীম তিরিশ পারা কুরআনুল কারীম যেমন, আমার নবীর চরিত্রটাও হলো তেমন।
সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীম তিরিশ পারা কুরআন যেমন পবিত্র, আমার নবীর চরিত্রটাও তেমন পবিত্র।
পবিত্র কুরআনুল কারীম তিরিশ পারা কুরআন যেমন পবিত্র, আমার নবীর চরিত্রটাও পবিত্র।
বাংলার জমিনে দাঁড়ায় দাঁড়ায় আমার নবীকে নিয়ে গালি দেওয়া হয়, সেই দিকে কোনো প্রতিবাদ নাই রে বাবা।
বাংলার জমিনে দাঁড়ায় দাঁড়ায় আমার নবীকে নিয়ে গালি দেওয়া হয়, সেই দিকে কোনো প্রতিবাদ নাই রে বাবা।
কিন্তু নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে।
কিন্তু নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে।
নবীজি ডাক দিয়া বলে, তোমরা সোমবারে সিয়াম সাধনা করো, রোজা রাখো, আমরা করি উল্টাটা, আনন্দ করি, উল্লাস করি, মিছিল করি, ঈদে মিলাদুন্নবী ঈদ পালন করি।
নবীজি ডাক দিয়া বলে, তোমরা সোমবারে সিয়াম সাধনা করো, রোজা রাখো, আমরা করি উল্টাটা, আনন্দ করি, উল্লাস করি, মিছিল করি, ঈদে মিলাদুন্নবী ঈদ পালন করি।
এই ঈদে মিলাদুন্নবী ঈদটা বাবা মক্কা মদিনা থেকে আসা কোনো আমদানি কথা নয়।
এই ঈদে মিলাদুন্নবী ঈদটা বাবা মক্কা মদিনা থেকে আসা কোনো আমদানি কথা নয়, এটা পাকিস্তান থেকে শাহ তৈয়ব শাহ চট্টগ্রামে এসে উনিশশো ছিয়াত্তর সালে বলে গিয়েছেন, তোমরা ঈদ মিলাদুন্নবী পালন করবা।
এটা পাকিস্তান থেকে শাহ তৈয়ব শাহ চট্টগ্রামে এসে উনিশশো ছিয়াত্তর সালে বলে গিয়েছেন, তোমরা ঈদ মিলাদুন্নবী পালন করবা। কিন্তু মক্কার কোনো কথা নয়, মদিনার কোনো কথা নয়, নবীজের হাদিস থেকেও পাওয়া যায় না, আল্লাহর কোরআন থেকেও পাওয়া যায় না, আল্লাহর কোরআন থেকেও পাওয়া যায় না।
কিন্তু মক্কার কোনো কথা নয়, মদিনার কোনো কথা নয়, নবীদের হাদিস থেকেও পাওয়া যায় না, আল্লাহর কোরআন থেকেও পাওয়া যায় না, আল্লাহর কোরআন থেকেও পাওয়া যায় না।
আরবি চলিত রবিউল আউয়াল মাস
আরবি চলিত রবিউল আউয়াল মাস
দুই দিন পরেই আসিতেছে বারোই রবিউল আউয়াল।
দুই দিন পরেই আসিতেছে বারোই রবিউল আউয়াল।
বারোই রবিউল আউয়াল আমাদের সমাজে একটি আলোচিত দিন,
বারোই রবিউল আউয়াল আমাদের সমাজে একটি আলোচিত দিন,
আলোচিত নাম।
আলোচিত নাম।
আমাদের নবী আখেরি নবী শেষ নবী রহমাতুল্লিল আলামিন
আমাদের নবী আখিরি নবী শেষ নবী রহমাতুল আলামিন
বারোই রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছে।
বারোই রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছে।
সোমবার পর্যন্ত ঠিক, তবে তারিখ নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে।
সোমবার পর্যন্ত ঠিক, তবে তারিখ নিয়ে অনেক ইখতিলাফ রয়েছে।
বারোই রবিউল আউয়াল সোমবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন।
বারোই রবিউল আউয়াল সোমবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন।
এজন্য সমাজের মধ্যে বারোই রবিউল আউয়াল ব্যাপকভাবে আলোচিত একটি নাম।
এজন্য সমাজের মধ্যে বারোই রবিউল আউয়াল ব্যাপকভাবে আলোচিত একটি নাম।
কেউ কেউ বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে
কেউ কেউ বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে
মিছিলে নামে সমাবেশ করে আনন্দ উল্লাস করে।
মিছিলে নামে সমাবেশ করে আনন্দ উল্লাস করে।
তবে এই আনন্দ উল্লাস সমাবেশ মিছিল
তবে এই আনন্দ উল্লাস সমাবেশ মিছিল
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম থেকে পাওয়া যায় না।
এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম থেকে পাওয়া যায় না।
এটা ভিত্তিহীন, দলিল নাই, কোরআন সুন্নাহর ভিত্তিতে কোনো দলিল পাওয়া যায় না।
এটা ভিত্তিহীন, দলিল নাই, কোরআন সুন্নাহর ভিত্তিতে কোনো দলিল পাওয়া যায় না।
বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী পালন করবে, মিছিল করবে, মিটিং করবে, আনন্দ উল্লাস করবে, কোরআন সুন্নাহ ভিত্তিক কোনো আলোচনা পাওয়া যায় না।
বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী পালন করবে, মিছিল করবে, মিটিং করবে, আনন্দ উল্লাস করবে, কোরআন সুন্নাহ ভিত্তিক কোনো আলোচনা পাওয়া যায় না।
পাকিস্তানের একজন
পাকিস্তানের একজন
টুপি দাড়িওয়ালা লোক ছিলেন, শাহ তৈয়ব নাম।
টুপি দাড়িওয়ালা লোক ছিলেন, শাহ তৈয়ব নাম।
তিনি বাংলাদেশে আসলেন চট্টগ্রামে উনিশশো ছিয়াত্তর সালে।
তিনি বাংলাদেশে আসলেন চট্টগ্রামে উনিশশো ছিয়াত্তর সালে।
তিনি আসলেন এবং তিনি বললেন, তোমরা এখন থেকে বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী পালন করবা, আনন্দ করবা, উল্লাস করবা।
তিনি আসলেন এবং তিনি বললেন, তোমরা এখন থেকে বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী পালন করবা, আনন্দ করবা, উল্লাস করবা।
পাকিস্তান থেকে আমদানি হলো, মক্কা মদিনা থেকে নয়।
পাকিস্তান থেকে আমদানি হলো, মক্কা মদিনা থেকে নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুসলমানদের জন্য ঈদ ঘোষণা দিলেন দুইটা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মুসলমানদের জন্য ঈদ ঘোষণা দিলেন দুইটা।
কয়টি?
কয়টি?
দুইটা।
দুইটা।
একটি নাম ঈদুল আজহা, আরেকটি ঈদুল ফিতর।
একটি নাম ঈদুল আজহা, আরেকটি ঈদুল ফিতর।
কিন্তু পাকিস্তান থেকে শাহ তৈয়ব
কিন্তু পাকিস্তান থেকে শাহ তৈয়ব
তিনি এসে চট্টগ্রামে বললেন, তোমরা ঈদে মিলাদুন্নবী পালন করবা বারোই রবিউল আউয়ালে।
তিনি এসে চট্টগ্রামে বললেন, তোমরা ঈদে মিলাদুন্নবী পালন করবা বারোই রবিউল আউয়ালে।
সেই দিন থেকে এক শ্রেণীর মানুষ ঈদে মিলাদুন্নবী পালন করে নিজেদেরকে আশিক রাসূল দাবি করে।
সেই দিন থেকে এক শ্রেণীর মানুষ ঈদে মিলাদুন্নবী পালন করে নিজেদেরকে আশিক রাসূল দাবি করে।
তারা বলে, আমরা নবীজির মহব্বতে ঈদে মিলাদুন্নবী পালন করি।
তারা বলে, আমরা নবীজির মহব্বতে ঈদে মিলাদুন্নবী পালন করি।
কিন্তু এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিছু বলেন নাই, কুরআন থেকেও কিছু পাওয়া যায় না, সাহাবা একরাম থেকেও কিছু পাওয়া যায় না, মক্কা মদিনা থেকেও কোনো আমদানি হওয়া কথা নয়, বরং পাকিস্তানের আমদানি হওয়া কথা।
এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিছু বলেন নাই, কোরআন থেকেও কিছু পাওয়া যায় না, সাহাবা একরাম থেকেও কিছু পাওয়া যায় না, মক্কা মদিনা থেকেও কোনো আমদানি হওয়া কথা নয়, বরং পাকিস্তানের আমদানি হওয়া কথা।
ভিত্তিহীন একটি কথা।
ভিত্তিহীন একটি কথা।
আমাদের সমাজের মানুষ, এক শ্রেণীর মানুষ খুব আনন্দ উল্লাস নিয়ে ঈদে মিলাদুন্নবী পালন করে।
আমাদের সমাজের মানুষ, এক শ্রেণীর মানুষ খুব আনন্দ উল্লাস নিয়ে ঈদে মিলাদুন্নবী পালন করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না,
তোমরা যদি আমার জন্মেতে খুশি হয়ে থাকো
তোমরা যদি আমার জন্মেতে খুশি হয়ে থাকো
এবং আমার ইন্তেকালে যদি তোমরা ব্যথিত হয়ে থাকো, তাহলে তোমাদের জন্য আমি একটি নসিহাত করে যেতে চাই, যে আমলটি আমি করি সেই আমলটি তোমরা করবা।
এবং আমার ইন্তেকালে যদি তোমরা ব্যথিত হয়ে থাকো, তাহলে তোমাদের জন্য আমি একটি নসিহত করে যেতে চাই, যে আমলটি আমি করি সেই আমলটি তোমরা করবা।
বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল নাই, কোনো আমলই নাই।
বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল নাই, কোনো আমলই নাই।
শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি মহব্বত করতে চাও তাহলে প্রতি সোমবার তোমরা সিয়াম সাধনা করো, রোজা রাখো।
শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি মহব্বত করতে চাও তাহলে প্রতি সোমবার তোমরা সিয়াম সাধনা করো, রোজা রাখো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে, এইভাবে কথা বলে না,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে, এই বাবু কথা বলে না,
প্রতি সোমবার এবং বৃহস্পতিবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে নসিহাত করেছেন, তোমরাও প্রতি সোমবারে রোজা রাখো, এটাই তোমাদের জন্য আমল এবং উত্তম।
প্রতি সোমবার এবং বৃহস্পতিবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে নসিহত করেছেন, তোমরাও প্রতি সোমবারে রোজা রাখো, এটাই তোমাদের জন্য আমল এবং উত্তম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে এক শ্রেণীর মানুষ ইলে ঈদে মিলাদুন্নবীর বছরে একবার আনন্দ করে উল্লাস করে, যেটা জায়েজ নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে এক শ্রেণীর মানুষ ঈদে মিলাদুন্নবীর বছরে একবার আনন্দ করে উল্লাস করে, যেটা জায়েজ নয়।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্ম যেহেতু সোমবারে, তোমরা প্রতি সোমবারে রোজা রাখো, সিয়াম সাধনা করো।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্ম যেহেতু সোমবারে, তোমরা প্রতি সোমবারে রোজা রাখো, সিয়াম সাধনা করো।
তাতে কি হবে? বছরে একবার নয়,
তাতে কি হবে? বছরে একবার নয়, তোমরা যদি প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতে পারো, তাহলে বছরে একবার নয়, আটচল্লিশ বার সিয়াম সাধনার মাধ্যমে আমি নবীর ভালোবাসার বহিঃপ্রকাশ তোমরা করতে পারবা।
তোমরা যদি প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতে পারো, তাহলে বছরে একবার নয়, আটচল্লিশ বার সিয়াম সাধনার মাধ্যমে আমি নবীর ভালোবাসার বহিঃপ্রকাশ তোমরা করতে পারবা। তাহলে নবীজির পক্ষ থেকে নসিহাত হলো, তোমরা সিয়াম সাধনা রোজা রাখো।
তাহলে নবীজির পক্ষ থেকে নসিহত হলো, তোমরা সিয়াম সাধনা রোজা রাখো।
আর আমাদের দেশের এক শ্রেণীর মানুষ পাকিস্তান থেকে আমদানি শাহ তৈয়ব শাহর কথা মতো বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর নামে রাস্তায় স্লোগান দেয়, খিচুড়ির আয়োজন করে, বিরিয়ানির আয়োজন করে, আনন্দ করে, উল্লাস করে।
আর আমাদের দেশের এক শ্রেণীর মানুষ পাকিস্তান থেকে আমদানি শাহ তৈয়ব শাহর কথা মতো বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর নামে রাস্তায় স্লোগান দেয়, খিচুড়ির আয়োজন করে, বিরিয়ানির আয়োজন করে, আনন্দ করে, উল্লাস করে।
এটা মক্কা মদিনা থেকে আমদানি হওয়া কোনো কথা নয়, বরং এটা হলো পাকিস্তান থেকে আমদানি হওয়া কথা, সম্পূর্ণ ভিত্তিহীন।
এটা মক্কা মদিনা থেকে আমদানি হওয়া কোনো কথা নয়, বরং এটা হলো পাকিস্তান থেকে আমদানি হওয়া কথা, সম্পূর্ণ ভিত্তিহীন।
আল্লাহ তাআলা এ জাতীয়
আল্লাহ তাআলা এ জাতীয়
আনন্দ উল্লাস থেকে আমাদেরকে হেফাজত করুক।
আনন্দ উল্লাস থেকে আমাদেরকে হেফাজত করুক।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমিন।
বিস্তারিত আলোচনা চলে যাব, যেহেতু রবিউল আউয়াল মাস নবীজির জন্মের মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাস।
বিস্তারিত আলোচনা চলে যাব, যেহেতু রবিউল আউয়াল মাস নবীজির জন্মের মাস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাস।
সুতরাং নবীজির সিরাত নিয়ে কিছু কথা না বললেই নয়।
সুতরাং নবীজির সিরাত নিয়ে কিছু কথা না বললেই নয়,
বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের ব্যাপার।
বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের ব্যাপার।
সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলবো, তবে আপনাদের মনোযোগ থাকা লাগবে, তাহলে হয়তো বা কিছুটা বুঝতে পারবেন।
সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলবো, তবে আপনাদের মনোযোগ থাকা লাগবে, তাহলে হয়তো বা কিছুটা বুঝতে পারবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগ সহকারে কিছু কথা আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগ সহকারে কিছু কথা আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, তোমরা সাদিকিন ব্যক্তিদের সঙ্গী হয়ে যাও।
তাআলা ডাক দিয়া বলে, তোমরা সাদিকিন ব্যক্তিদের সঙ্গী হয়ে যাও।
যদি সাদিকিন ব্যক্তিদের সঙ্গে সঙ্গী হতে পারো,
যদি সাদিকিন ব্যক্তিদের সঙ্গে সঙ্গী হতে পারো,
তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমার সঙ্গের কারণে তোমাকে নাজাত দান করবেন।
তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমার সঙ্গের কারণে তোমাকে নাজাত দান করবেন।
আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন।
আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তোমরা জানো না জানো না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া রবের ইবাদত করে, রবের গোলামি করে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন, না জানো না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া রবের ইবাদত করে, রবের গোলামি করে।
মক্কার কাফেররা মুশরিকেরা মানতে পারে না, তারা ষড়যন্ত্র শুরু করছে।
কাফেররা মুশরিকেরা মানতে পারে না, তারা ষড়যন্ত্র শুরু করছে।
ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোন রবের ইবাদত করে, আমাদের বাপদাদার ধর্মের ইবাদত না করিয়া কোন খোদার ইবাদত করে?
ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোন রবের ইবাদত করে, আমাদের বাপদাদার ধর্মের ইবাদত না করিয়া খোদার ইবাদত করে?
না না, এটা মানতে পারি না, এটা হতে দেওয়া যাবে না।
না না, এটা মানতে পারি না, এটা হতে দেওয়া যাবে না।
কাফের মুশরিকেরা ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে একটু লাঞ্ছিত করতে হবে, অপমান করতে হবে, কে পারবা হাত উঠাও।
কাফের মুশরিকেরা ডাক দিয়া বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে একটু লাঞ্ছিত করতে হবে, অপমান করতে হবে, কে পারবা হাত উঠাও।
উকবা নামে একজন পাপিষ্ঠ ব্যক্তি হাত উঠায় ডাক দিয়া বলে, আমি পারব।
উকবা নামে একজন পাপিষ্ঠ ব্যক্তি হাত উঠায় ডাক দিয়া বলে, আমি পারব।
উকবা চলে গেলেন ভিন্ন একটি এলাকায়।
উকবা চলে গেলেন ভিন্ন একটি এলাকায়।
ভিন্ন একটি এলাকায় যাওয়ার পর উটের রক্ত, উটের নারী ভুঁড়ি, প্রস্রাব পায়খানা, ময়লা আবর্জনা নিয়ে আসলেন।
ভিন্ন একটি এলাকায় যাওয়ার পর উটের রক্ত, উটের নারী ভুঁড়ি, প্রস্রাব পায়খানা, ময়লা আবর্জনা নিয়ে আসলেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সামনে দাঁড়ায়া মুহাম্মদ যখন সেজদায় চলে গেলেন, উকবা নামে ওই পাপিষ্ঠ উটের রক্ত, নারী ভুঁড়ি, প্রস্রাব পায়খানা, ময়লাগুলা মুহাম্মাদের কাঁধের উপরে রেখে দিলেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সামনে দাঁড়ায়া মুহাম্মদ যখন সেজদায় চলে গেলেন, উকবা নামে ওই পাপিষ্ঠ উটের রক্ত, নারী ভুঁড়ি, প্রস্রাব পায়খানা, ময়লাগুলা মুহাম্মাদের কাঁধের উপরে রেখে দিলেন।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
উকবা রক্ত, ময়লা আবর্জনাগুলা মুহাম্মাদের কাঁধের উপরে রেখে দিলেন।
উকবা রক্ত, ময়লা আবর্জনাগুলা মুহাম্মাদের কাঁধের উপরে রেখে দিলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে দৌড়ায়া দৌড়ায়া ছুটে আসলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে দৌড়ায়া দৌড়ায়া ছুটে আসলেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর থেকে ময়লা আবর্জনাগুলো সরাইলেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর থেকে ময়লা আবর্জনাগুলো সরাইলেন।
শুধু তাই নয় রে বাবা, শুধু তাই নয়, মক্কার চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া মুহাম্মদ রবের ইবাদত করে, আল্লাহর গোলামি করে উকবা নামে একজন পাপিষ্ঠ মুহাম্মাদের গলার মধ্যে রশি লাগায়া দুই দিক দিয়া জোরে জোরে টানে।
শুধু তাই নয় রে বাবা, শুধু তাই নয়, মক্কার চত্বরে দাঁড়ায়া দাঁড়ায়া মুহাম্মদ রবের ইবাদত করে, আল্লাহর গোলামি করে উকবা নামে একজন পাপিষ্ঠ মুহাম্মাদের গলার মধ্যে রশি লাগায়া দুই দিক দিয়া জোরে জোরে টানে।
সাইয়্যিদেনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, উকবা সরু, মুহাম্মদ রবের পক্ষে দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, এই বিষয়টাকে কেন্দ্র করে তোমরা কাউকে হত্যা করতে পারো না।
সাইয়্যিদেনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, উকবা সরু, মুহাম্মদ রবের পক্ষে দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, এই বিষয়টাকে কেন্দ্র করে তোমরা কাউকে হত্যা করতে পারো না।
আমার নবীর উপর কত জুলুম আর ষড়যন্ত্র শুরু করছে কাফির মুশরিকেরা।
আমার নবীর উপর কত জুলুম আর ষড়যন্ত্র শুরু করছে কাফির মুশরিকেরা।
কোনোভাবেই মুহাম্মাদের কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করতে পারে না, কোনোভাবেই সম্ভব হয় না।
কোনোভাবেই মুহাম্মাদের কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করতে পারে না, সম্ভব হয় না।
মক্কার বড় বড় কাফির মুশরিকেরা পরামর্শ করতে শুরু করলো, আন্তর্জাতিক মণ্ডলে যদি মুহাম্মাদের কালিমার দাওয়াতগুলা দেওয়া শুরু করে তাহলে একে একে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, আমাদের ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়ে যাবে, বড় ক্ষতি হয়ে যাবে।
মক্কার বড় বড় কাফির মুশরিকেরা পরামর্শ করতে শুরু করলো, আন্তর্জাতিক মণ্ডলে যদি মুহাম্মাদের কালিমার দাওয়াতগুলা দেওয়া শুরু করে, তাহলে একে একে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, আমাদের ধর্মের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়ে যাবে, বড় ক্ষতি হয়ে যাবে।
আন্তর্জাতিক মণ্ডলে মুহাম্মদকে কালিমার দাওয়াত দেওয়ার কোনো সুযোগ দেওয়া যাবে না।
আন্তর্জাতিক মণ্ডলে মুহাম্মদকে কালিমার দাওয়াত দেওয়ার দেওয়া যাবে না।
হজের মৌসুম শুরু হয়ে গেছে মক্কাতে, বিদেশ থেকে মানুষ, হাজার হাজার মানুষ মক্কাতে আসতেছে হজ করার জন্য।
হজের মৌসুম শুরু হয়ে গেছে মক্কাতে, বিদেশ থেকে মানুষ, হাজার হাজার মানুষ মক্কাতে আসতেছে হজ করার জন্য।
মক্কার কাফেররা বড় পেরেশান হয়ে গেছে, বড় চিন্তায় পড়ে গেছে।
মক্কার কাফেররা বড় পেরেশান হয়ে গেছে, বড় চিন্তায় পড়ে গেছে।
মুহাম্মদ যদি কালিমার দাওয়াত দেয় একে একে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, তাহলে কি করা যায়?
মুহাম্মদ যদি কালিমার দাওয়াত দেয়, একে একে মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, তাহলে কি করা যায়?
বিদেশ থেকে একজন মানুষ আসছে, দরবেশ, যিনি ঝাড়ফুঁক করতে পারে, ডাক দিয়া বলে, ও ঝাড়ফুঁক করনেওয়ালা ভাই, আমাদের মাঝে একজন যুবক আছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
বিদেশ থেকে একজন মানুষ আসছে, যিনি ঝাড় করতে পারে, ডাক দিয়া বলে, ও ঝাড়ফুঁক করনেওয়ালা ভাই, আমাদের মাঝে একজন যুবক আছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
ওই মুহাম্মদ একটু পাগল হয়ে গেছে, মাথায় অনেক সমস্যা।
ওই মুহাম্মদ একটু পাগল হয়ে গেছে, মাথায় অনেক সমস্যা।
আমাদের বাপ দাদার ধর্মের ইবাদত করে না, তিনি একজন রবের ইবাদত করে বড় পাগল হয়ে গেছে।
আমাদের বাপ দাদার ধর্মের ইবাদত করে না, তিনি একজন রবের ইবাদত করে বড় পাগল হয়ে গেছে।
তুমি কি একটু ঝাড়ফুঁক করিয়া মুহাম্মাদের মাথাটা ঠিক করতে পারবা নাকি বলো?
তুমি কি একটু ঝাড়ফুঁক করিয়া মুহাম্মাদের মাথাটা ঠিক করতে পারবা নাকি বলো?
বিদেশ থেকে আসা ঝাড়ফুঁক করনেওয়ালা দরবেশ ডাক দিয়া বলে, চিন্তা করবেন না, আমি যদি মুহাম্মদকে ঝাড়ফুঁক করি তাহলে আশা করা যায় মুহাম্মদ ভালো হয়ে যাবে।
বিদেশ থেকে আসা ঝাড়ফুঁক করনেওয়ালা দরবেশ ডাক দিয়া বলে, চিন্তা করবেন না, আমি যদি মুহাম্মদকে ঝাড়ফুঁক করি তাহলে আশা করা যায় মুহাম্মদ ভালো হয়ে যাবে।
এবার হঠাৎ পথে চলতে চলতে মুহাম্মদের সঙ্গে দেখা হয়ে গেছে।
এবার হঠাৎ পথে চলতে চলতে মুহাম্মদের সঙ্গে দেখা হয়ে গেছে।
ডাক দিয়া বলে, তোমার পরিচয় দেওয়া লাগবে না, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি তো পাগল মুহাম্মদ।
ডাক দিয়া বলে, তোমার পরিচয় দেওয়া লাগবে না, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি তো পাগল মুহাম্মদ।
এ তুমি চিন্তা করো না, তোমার মাথায় সমস্যা আছে, আমি যদি ঝাড়ফুঁক করি তাহলে আল্লাহর ওয়াস্তে তুমি ঠিক হয়ে যাইবা।
এ তুমি চিন্তা করো না, তোমার মাথায় সমস্যা আছে, আমি যদি ঝাড়ফুঁক করি তাহলে আল্লাহর ওয়াস্তে তুমি ঠিক হয়ে যাইবা।
মুহাম্মদ ডাক দিয়া বলে, ও দরবেশ, আপনি কি আমাকে একটু সুযোগ দিবেন আমাকে এক মিনিট কথা বলার জন্য?
মুহাম্মদ ডাক দিয়া বলে, ও দরবেশ, আপনি কি আমাকে একটু সুযোগ দিবেন আমাকে এক মিনিট কথা বলার জন্য?
দরবেশ ডাক দিয়া বলে, মুহাম্মদ বলো, তুমি কি বলতে চাও?
দরবেশ ডাক দিয়া বলে, মুহাম্মদ বলো, তুমি কি বলতে চাও?
মুহাম্মদ কথা বলা শুরু করছে।
মুহাম্মদ কথা বলা শুরু করছে।
প্রথমে শুরু করছে, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
প্রথমে শুরু করছে, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দরবেশ ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি এই বাক্যগুলা আমাকে আরেকবার পড়িয়া শোনাও।
দরবেশ ডাক দিয়া বলে, মুহাম্মদ, এই বাক্যগুলা আমাকে আরেকবার পড়িয়া শোনাও।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তিনবার ওই দরবেশের সামনে দাঁড়ায়া এই বাক্যগুলা পড়িয়া শোনানোর পর দরবেশ ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, আমি অনেক কবির কবিতা শুনেছি, অনেক গণকের গণনা শুনেছি, অনেক শিল্পীর সঙ্গীত শুনেছি, কিন্তু আল্লাহর কসম মুহাম্মদ, তোমার কথাগুলো শিল্পীর সঙ্গীতের থেকে, কবির কবিতার থেকে, গণকের গণনা থেকে অনেক সুন্দর।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তিনবার ওই দরবেশের সামনে দাঁড়ায়া এই বাক্যগুলা পড়িয়া শোনানোর পর দরবেশ ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, আমি অনেক কবির কবিতা শুনেছি, অনেক গণকের গণনা শুনেছি, অনেক শিল্পীর সঙ্গীত শুনেছি, কিন্তু আল্লাহর কসম তোমার কথাগুলো শিল্পীর সঙ্গীতের থেকে, কবির কবিতার থেকে, গণকের গণনা থেকে অনেক সুন্দর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলে, মুহাম্মদ, দেরি নয়, দেরি নয়, মক্কার কাফেরেরা মুশরিকেরা তোমাকে আমার সামনে পাগল বানিয়েছেন, কিন্তু তোমার কথা এত সুন্দর, তোমার কথার মধ্যে এত মায়া, তোমার কথার মধ্যে এত প্রেম, এত ভালোবাসা, এটা কোনো পাগলের কথা হতে পারে না, এটা কোনো পাগলের কথা হতে পারে না।
ডাক দিয়া বলে, মুহাম্মদ, দেরি নয়, দেরি নয়, মক্কার কাফেরেরা মুশরিকেরা তোমাকে আমার সামনে পাগল বানিয়েছেন, কিন্তু তোমার কথা এত সুন্দর, তোমার কথার মধ্যে এত মায়া, তোমার কথার মধ্যে এত প্রেম, এত ভালোবাসা, এটা কোনো পাগলের কথা হতে পারে না, এটা কোনো পাগলের কথা হতে পারে না।
ও মুহাম্মদ, নাও আমার হাতটা নাও, আমাকে কালিমাওয়ালা মুসলমান বানায় দাও।
ও মুহাম্মদ, আমার হাতটা নাও, আমাকে কালিমাওয়ালা মুসলমান বানায় দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি আমাকে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি আমাকে পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদকে পাগল সাব্যস্ত করেছে মক্কার কাফের মুশরিকেরা।
মুহাম্মদকে পাগল সাব্যস্ত করেছে। মক্কার কাফের মুশরিকেরা বলে, যাইবা না, পাগলের কাছে যাইবা না।
বলে, যাইবা না, পাগলের কাছে যাইবা না। বিভিন্নভাবে অপবাদ দেওয়া শুরু করছে।
বিভিন্ন ভাবে অপবাদ দেওয়া শুরু করছে।
কোনোভাবেই মুহাম্মাদের কালিমার দাওয়াত দেওয়া বন্ধ হয় না।
কোনোভাবেই মুহাম্মাদের কালিমার দাওয়াত দেওয়া বন্ধ হয় না।
মক্কার কাফের মুশরিকেরা আবার বৈঠক শুরু করছে।
মক্কার কাফের মুশরিকেরা আবার বৈঠক শুরু করছে।
বৈঠক শুরু করেছে, সবাই মিলে পরামর্শ শুরু করছে কিভাবে মুহাম্মাদের কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করা যায়, কিভাবে মুহাম্মাদের রবের দাওয়াত দেওয়া বন্ধ করা যায়, পরামর্শ করো, বের করো।
বৈঠক শুরু করেছে, সবাই মিলে পরামর্শ শুরু করছে কিভাবে মুহাম্মাদের কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করা যায়, কিভাবে মুহাম্মাদের রবের দাওয়াত দেওয়া বন্ধ করা যায়, পরামর্শ করো, বের করো।
এবার কাফেরদের সর্দার একজন মুরব্বী, সবাই মিলে তাকে বলে, আপনি কিছু বলেন কি করা যায়?
এবার কাফেরদের সর্দার একজন মুরব্বী, সবাই মিলে তাকে বলে, আপনি কিছু বলেন কি করা যায়?
মক্কাতে যারা আসবে সবাইকে আমরা বলবো মুহাম্মদ জাদুকর।
মক্কাতে যারা আসবে সবাইকে আমরা বলবো মুহাম্মদ জাদুকর।
ডাক দিয়া বলে, না না, আমরা আমি অনেক বড় বড় জাদুকরদের সঙ্গে আমার উঠা বসা আছে, মুহাম্মাদের কথার সঙ্গে কোনো জাদুকরের কোনো মিল পাওয়া যায় না।
ডাক দিয়া বলে, না না, আমরা আমি অনেক বড় বড় জাদুকরদের সঙ্গে আমার উঠা বসা আছে, মুহাম্মাদের কথার সঙ্গে কোনো জাদুকরের কোনো মিল পাওয়া যায় না।
বলে, তাহলে আমরা বলবো কোরআন তেলাওয়াত করে এটা হলো কবিতা, মুহাম্মদ একজন কবি।
বলে, তাহলে আমরা বলবো কোরআন তেলাওয়াত করে এটা হলো কবিতা, মুহাম্মদ একজন কবি।
বলে, তোমরা তো জানো না, জানো না, আমি অনেক কবিদের সাথে চলাফেরা করেছি, মুহাম্মাদের কথার মধ্য থেকে কোনো কবির গন্ধ পাওয়া যায় না।
বলে, তোমরা তো জানো না, জানো না, আমি অনেক কবিদের সাথে চলাফেরা করেছি, মুহাম্মাদের কথার মধ্য থেকে কোনো কবির গন্ধ পাওয়া যায় না।
বলে, তাহলে আমরা বলবো মুহাম্মদ জাদুকর।
বলে, তাহলে আমরা বলবো মুহাম্মদ জাদুকর।
বলে, না না, মুহাম্মদ জাদুকর হতে পারে না, মুহাম্মাদের কথার মধ্যে অনেক মায়া, অনেক ভালোবাসা, অনেক প্রেম।
বলে, না না, মুহাম্মদ জাদুকর হতে পারে না, মুহাম্মাদের কথার মধ্যে অনেক মায়া, অনেক ভালোবাসা, অনেক প্রেম।
এবার কাফের মুশরিকদের সর্দার বলে, তাহলে কিভাবে মুহাম্মাদের কালিমা দাওয়াত দেওয়া বন্ধ করা যায়?
এবার কাফের মুশরিকদের সর্দার বলে, তাহলে কিভাবে মুহাম্মাদের কালিমা দাওয়াত দেওয়া বন্ধ করা যায়?
বলে, লোভ প্রলোভন দেখায় যদি মুহাম্মাদের দাওয়াত দেওয়াটা বন্ধ করা যায় লোভ লালসার মাধ্যমে।
বলে, লোভ প্রলোভন দেখায় যদি মুহাম্মাদের দাওয়াত দেওয়াটা বন্ধ করা যায় লোভ লালসার মাধ্যমে।
কাফেরদের সর্দার একজন মুরব্বী মুহাম্মাদের কাছে ডাক দিয়া বলে, ভাতিজা, আমি তোমাকে তিনটা প্রস্তাব দিই, তুমি যদি তিনটা প্রস্তাব মেনে নাও তাহলে তুমি বুদ্ধিমান, আর যদি তুমি না মানো তুমি আসলেই পাগল।
কাফেরদের সর্দার একজন মুরব্বী মুহাম্মাদের কাছে ডাক দিয়া বলে, ভাতিজা, তিনটা প্রস্তাব দিই, তুমি যদি তিনটা প্রস্তাব মেনে নাও তাহলে তুমি বুদ্ধিমান, আর যদি তুমি না মানো তুমি আসলেই পাগল।
ডাক দিয়া বলে, ভাতিজা, তুমি বাপ দাদার ধর্ম ছাড়িয়া কালিমার দাওয়াত দাও, কোন রবের ইবাদত করো যেই রবকে দেখা যায় না, আমরা দেখতে পাই না, তুমি কোন রবের ইবাদত করো ছেড়ে দাও।
ডাক দিয়া বলে, ভাতিজা, তুমি বাপ দাদার ধর্ম ছাড়িয়া কালিমার দাওয়াত দাও, কোন রবের ইবাদত করো রবকে দেখা যায় না, আমরা দেখতে পাই না, তুমি কোন রবের ইবাদত করো ছেড়ে দাও।
তিনটা তিনটা পরামর্শ আমি তোমাকে দিই।
তিনটা তিনটা পরামর্শ আমি তোমাকে দিই।
তিনটা লোভ লালসা দেখানো শুরু করছে।
তিনটা লোভ লালসা দেখানো শুরু করছে।
ডাক দিয়া বলে, মোহাম্মদ, তুমি কি সম্মান চাও, মর্যাদা চাও?
ডাক দিয়া বলে, মোহাম্মদ, তুমি কি সম্মান চাও, মর্যাদা চাও?
তুমি যদি সম্মান চাও, মর্যাদা চাও, তাহলে আমরা তোমাকে সম্মান দিব, মর্যাদা দিব।
তুমি যদি সম্মান চাও, মর্যাদা চাও, তাহলে আমরা তোমাকে সম্মান দিব, মর্যাদা দিব।
তুমি যদি সম্পদ চাও মোহাম্মদ, সম্পদের পাহাড় বানিয়ে দেব।
তুমি যদি সম্পদ চাও মোহাম্মদ, সম্পদের পাহাড় বানিয়ে দেব।
তুমি যদি লিডারশিপ চর্চা করতে চাও, তুমি যদি নেতা হতে চাও, তাহলে আমরা তোমাকে নেতা বানিয়ে দিব।
তুমি যদি লিডারশিপ চর্চা করতে চাও, নেতা হতে চাও, তাহলে আমরা তোমাকে নেতা বানিয়ে দিব।
তোমার কথার বাহিরে আমরা কথা বলবো না।
তোমার কথার বাহিরে আমরা কথা বলবো না।
আর যদি এই তিনটা না মানো তাহলে তুমি আসলেই পাগল মোহাম্মদ, আসলেই পাগল।
আর যদি এই তিনটা না মানো তাহলে তুমি আসলেই পাগল মুহাম্মদ, আসলেই পাগল।
কারণ আমাদের মধ্যে বাবা সম্মান চাই, মর্যাদা চাই, টাকা চাই, সম্পদ চাই, নেতা হতে চাই, এই তিনটা জিনিস আমরা চাই।
কারণ আমাদের মধ্যে বাবা সম্মান চাই, মর্যাদা চাই, টাকা চাই, সম্পদ চাই, নেতা হতে চাই, এই তিনটা জিনিস আমরা চাই।
কাফের ডাক দিয়া বলে, মুহাম্মদ, এই তিনটা জিনিস তোমাকে দেওয়া হবে, তুমি যদি রাজি থাকো বাপ দাদার ধর্মে চলে আসো, রবের ইবাদত করা যাবে না, রবের গোলামি করা যাবে না।
কাফের ডাক দিয়া বলে, মুহাম্মদ, এই তিনটা জিনিস তোমাকে দেওয়া হবে, তুমি যদি রাজি থাকো বাপ দাদার ধর্মে চলে আসো, রবের ইবাদত যাবে না, রবের গোলামি করা যাবে না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কুরআনুল কারীম খুলিয়া সূরাতু হামিম সাজদা সূরাতু সাজদা তেলাওয়াত শুরু করছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোরআনুল কারীম খুলিয়া সূরাতু হামিম সাজদা সূরাতু সাজদা তেলাওয়াত শুরু করছে।
হামিম সূরাতু হামিম সাজদা তেলাওয়াত করতে শুরু করছে, তেলাওয়াত করতে শুরু করছে।
হামিম হামিম সাজদা তেলাওয়াত করতে শুরু করছে, তেলাওয়াত করতে শুরু করছে।
এক পর্যায়ে সিজদার আয়াত চলে আসছে।
এক পর্যায়ে সিজদার আয়াত চলে আসছে।
সিজদার আয়াত চলে আসার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গিয়েছেন।
সিজদার আয়াত চলে আসার পর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গিয়েছেন।
কাফেরদের বড় কাফের, বড় মুরব্বী মুহাম্মদ তেলাওয়াত করতেছে, দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কোরআনের প্রেমে পড়ে গেছে, কোরআনের ভালোবাসায় পড়ে গেছে।
কাফেরদের বড় কাফের, বড় মুরব্বি মুহাম্মদ তেলাওয়াত করতেছে, দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কোরআনের প্রেমে পড়ে গেছে, কোরআনের ভালোবাসায় পড়ে গেছে।
মুহাম্মদ সিজদায় চলে গেছে।
মুহাম্মদ সিজদায় চলে গেছে।
কাফেরদের কাফের নিজের অজান্তেই তিনিও সিজদায় পড়ে গেছে।
কাফেরদের কাফের নিজের অজান্তেই সিজদায় পড়ে গেছে।
এ বাবা ফিরিয়ে আইসা ডাক দিয়া বলে, মক্কার কাফেরেরা শোনো, মুশরিকেরা শোনো, মুহাম্মদ এমন একজন মানুষ, মুহাম্মাদের কাছে যদি যাও, যদি কোনো মানুষকে পাঠাও, যদি কোনো কাফেরকে পাঠাও, বেদুইনকে পাঠাও, মুহাম্মাদের কাছ থেকে কালিমাওয়ালা মুসলমান না হয়া কিন্তু ওই বান্দা আসবে না।
এ বাবা ফিরিয়ে আইসা ডাক দিয়া বলে, মক্কার কাফেরেরা শোনো, মুশরিকেরা শোনো, মুহাম্মদ এমন একজন মানুষ মুহাম্মাদের কাছে যদি যাও, যদি কোনো মানুষকে পাঠাও, যদি কোনো কাফেরকে পাঠাও, বেদুইনকে পাঠাও, মুহাম্মাদের কাছ থেকে কালিমাওয়ালা মুসলমান না হয়ে ওই বান্দা আসবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য একটু হিসাব করে পাঠিও।
এজন্য একটু হিসাব করে পাঠিও, মুহাম্মদ কিন্তু এমন একজন মানুষ যার কথার মধ্যে অনেক মায়া, অনেক মহব্বত, অনেক ভালোবাসা।
মুহাম্মদ কিন্তু এমন একজন মানুষ যার কথার মধ্যে অনেক মায়া, অনেক মহব্বত, অনেক ভালোবাসা। এ বাবা, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন মিলাদুন্নবী পালন করার জন্য মিছিল, মিটিং, সমাবেশ, হালুয়া আর খিচুড়ি বিরিয়ানি খাওয়া লাগবে না।
এ বাবা, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন মিলাদুন্নবী পালন করার জন্য মিছিল, মিটিং, সমাবেশ, হালুয়া আর খিচুড়ি বিরিয়ানি খাওয়া লাগবে না।
নবীজির মহব্বত যদি থাকে, নবীজির সুন্নাতের আমলগুলা আর তার আদর্শ বাস্তবায়ন করলেই কাজ হয়ে যাবে।
নবীজির মহব্বত যদি থাকে, নবীজির সুন্নাতের আমলগুলা আর তার আদর্শ বাস্তবায়ন করলেই কাজ হয়ে যাবে।
আমার নবী কেমন নবী?
আমার নবী কেমন নবী?
আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, জানো না জানো না, নবীজির গায়ের থেকে যে ঘামটা বের হয়, ওই ঘামগুলা আমরা বোতলের মধ্যে পুরে পুরে রাখি।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, না, নবীজির গায়ের থেকে যে ঘামটা বের হয়, ওই ঘামগুলা আমরা বোতলের মধ্যে পুরে পুরে রাখি।
বড় বড় অনুষ্ঠানের মধ্যে, বিবাহের মধ্যে আমরা মেশক স্বরূপ ওই ঘামটা ব্যবহার করি।
বড় বড় অনুষ্ঠানের মধ্যে, বিবাহের মধ্যে আমরা মেশক স্বরূপ ওই ঘামটা ব্যবহার করি।
ডাক দিয়া বলে একজন সাহাবী, আম্মা জান আয়েশা আপনি বলেন আমার নবীর চরিত্র কেমন, আপনি একটু বলেন।
ডাক দিয়া বলে একজন সাহাবী, আম্মা জান আয়েশা, আপনি বলেন আমার নবীর চরিত্র কেমন, আপনি একটু বলেন।
এ বাবা, আমার নবীর চরিত্র নিয়েও বাংলার জমিনে কথা হয়, তখনও কথা হয়েছে, কাফের মুশরিকেরা কথা বলেছে।
বাবা, আমার নবীর চরিত্র নিয়েও বাংলার কথা হয়, তখনও কথা হয়েছে, কাফের মুশরিকেরা কথা বলেছে, দুনিয়াতে আমার বাংলার জমিনে নবীর চরিত্র নিয়ে কথা হয়, আম্মা জান আয়েশার চরিত্র নিয়ে কথা হয়।
দুনিয়াতে আমার বাংলার জমিনে নবীর চরিত্র নিয়ে কথা হয়, আম্মা জান আয়েশার চরিত্র নিয়ে কথা হয়। অনেকেই বলে নবীজি যৌবনের কারণে বেশি বিয়ে করেছে।
অনেকেই বলে নবীজি যৌবনের কারণে বেশি বিয়ে করেছে।
বলেন নাউজুবিল্লাহ। না রে বাবা, না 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 না।
নাউজুবিল্লাহ। না রে বাবা, না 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 না।
ডাক দিয়া বলে, আম্মা জান আপনি বলেন আমার নবীর চরিত্র কেমন?
ডাক দিয়া বলে, আম্মা জান আপনি বলেন আমার নবীর চরিত্র কেমন?
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, কুরআনুল কারীম তিরিশ পারা কুরআনুল কারীম যেমন, আমার নবীর চরিত্রটাও হলো তেমন।
আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, কুরআনুল কারীম তিরিশ পারা কুরআনুল কারীম যেমন, আমার নবীর চরিত্রটাও হলো তেমন।
সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীম তিরিশ পারা কুরআন যেমন পবিত্র, আমার নবীর চরিত্রটাও তেমন পবিত্র।
পবিত্র কুরআনুল কারীম তিরিশ পারা কুরআন যেমন পবিত্র, আমার নবীর চরিত্রটাও তেমন পবিত্র।
বাংলার জমিনে দাঁড়ায় দাঁড়ায় আমার নবীকে নিয়ে গালি দেওয়া হয়, সেই দিকে কোনো প্রতিবাদ নাই রে বাবা।
বাংলার জমিনে দাঁড়ায় দাঁড়ায় আমার নবীকে নিয়ে গালি দেওয়া হয়, সেই দিকে কোনো প্রতিবাদ নাই রে বাবা।
কিন্তু নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে।
কিন্তু নবীজি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে।
নবীজি ডাক দিয়া বলে, তোমরা সোমবারে সিয়াম সাধনা করো, রোজা রাখো, আমরা করি উল্টাটা, আনন্দ করি, উল্লাস করি, মিছিল করি, ঈদে মিলাদুন্নবী ঈদ পালন করি।
নবীজি ডাক দিয়া বলে, তোমরা সোমবারে সিয়াম সাধনা করো, রোজা রাখো, আমরা করি উল্টাটা, আনন্দ করি, উল্লাস করি, মিছিল করি, ঈদে মিলাদুন্নবী ঈদ পালন করি।
এই ঈদে মিলাদুন্নবী ঈদটা বাবা মক্কা মদিনা থেকে আসা কোনো আমদানি কথা নয়।
এই ঈদে মিলাদুন্নবী ঈদটা বাবা মক্কা মদিনা থেকে আসা কোনো আমদানি কথা নয়, এটা পাকিস্তান থেকে শাহ তৈয়ব শাহ চট্টগ্রামে এসে উনিশশো ছিয়াত্তর সালে বলে গিয়েছেন, তোমরা ঈদ মিলাদুন্নবী পালন করবা।
এটা পাকিস্তান থেকে শাহ তৈয়ব শাহ চট্টগ্রামে এসে উনিশশো ছিয়াত্তর সালে বলে গিয়েছেন, তোমরা ঈদ মিলাদুন্নবী পালন করবা। কিন্তু মক্কার কোনো কথা নয়, মদিনার কোনো কথা নয়, নবীজের হাদিস থেকেও পাওয়া যায় না।
কিন্তু মক্কার কোনো কথা নয়, মদিনার কোনো কথা নয়, নবীদের হাদিস থেকেও পাওয়া যায় আল্লাহর কোরআন পাওয়া যায় না, আল্লাহর কোরআন থেকেও পাওয়া যায় না।
আল্লাহর কোরআন থেকেও পাওয়া যায় না, আল্লাহর কোরআন থেকেও পাওয়া যায় না। নবীজি বললেন, তোমরা সোমবারে রোজা রাখো, সিয়াম সাধনা করো, যদি আমাকে মহব্বত করো, ভালোবাসো, যদি তুমি সত্যিকারে আশিকে রাসূল রাসূল হও, তাহলে সিয়াম সাধনা করো, আমার সুন্নাতের আমল করো, আমার আদর্শ বাস্তবায়ন করো।
নবীজি বললেন, তোমরা সোমবারে রোজা রাখো, সিয়াম সাধনা করো, যদি আমাকে মহব্বত করো, ভালোবাসো, যদি তুমি সত্যিকারে আশিকে রাসূল রাসূল হও, তাহলে সিয়াম সাধনা করো, আমার সুন্নাতের আমল করো, আমার আদর্শ বাস্তবায়ন করো।
কিন্তু সারা বছর বাবা কোনো খোঁজ খবর নাই, ঈদে মিলাদুন নবীর নামে স্লোগান দিই, মিছিল দিই, সমাবেশ করি, জিলাপি খাই, খিচুড়ি খাই, বিরিয়ানি খাই, এটার মাধ্যমে নবীজির ভালোবাসা কখনো প্রকাশ হতে পারে না।
কিন্তু সারা বছর বাবা কোনো খোঁজ খবর নাই, ঈদে মিলাদুন নবীর নামে স্লোগান দিই, মিছিল দিই, সমাবেশ করি, জিলাপি খাই, খিচুড়ি খাই, বিরিয়ানি খাই, এটার মাধ্যমে নবীজির ভালোবাসা কখনো প্রকাশ হতে পারে না।
ওই আনন্দ করতে গিয়ে দেখা যায় ওই বান্দা জোহরের নামাজটাও আদায় করে না।
ওই আনন্দ করতে গিয়ে দেখা যায় ওই বান্দা জোহরের নামাজটাও আদায় করে না।
সময় সংক্ষিপ্ত সময় হয়ে গিয়েছে।
সময় সংক্ষিপ্ত সময় হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা যেহেতু রবিউল আউয়াল মাস, নবীজির সিরাত নিয়ে কিছু কথা না বললেই নয়, এজন্য সংক্ষিপ্ত কিছু কথা বললাম।
আল্লাহ তাআলা যেহেতু রবিউল আউয়াল মাস, নবীজির সিরাত নিয়ে কিছু কথা না বললেই নয়, এজন্য সংক্ষিপ্ত কিছু কথা বললাম।
আল্লাহ তাআলা নবীজির প্রেম, নবীজির মহব্বত, ভালোবাসা আমাদের দিলের মধ্যে ঢোকায়া কিয়ামতের কঠিন ময়দানে তার শাফায়াত প্রাপ্ত হইয়া যেন জান্নাতে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করে।
আল্লাহ তাআলা নবীজির প্রেম, নবীজির মহব্বত, ভালোবাসা আমাদের দিলের মধ্যে ঢুকায়া কিয়ামতের কঠিন ময়দানে তার শাফায়াত প্রাপ্ত হইয়া যেন জান্নাতে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
সকলে পড়ি আমিন।